আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকের যে নিউজটা দেব যে দুবাই ভিসা করতে গিয়ে আপনার কত টাকা শেষ, কথাটা কিন্তু মানে সবার কাছে একটু চমক লেগেছে, কারণ দুবাই ভিসা করতে গিয়ে কত টাকা শেষ এমন অনেক লোক অনেক কমেন্ট পাওয়া গেছে। কারণ হচ্ছে আপনারা জানেন যে দুবাই ভিসা কোনটা কোনটা খুলেছে, কোন কোন ভিসা আপনারা দুবাই যেতে পারবেন। এর আগে আমি একটা ভিডিও দিয়েছি, অনেকে আমার ভিডিওতে কমেন্ট করতেছেন এবং অনেকেই ভিডিওটা দেখেছেন এবং আমার পেজে বা আমার ইউটিউব চ্যানেলে গেলে অবশ্যই ভিডিওটা পেয়ে যাবেন যে দুবাই কোন কোন ভিসা অলরেডি দুবাই ছেড়েছে। তো আজকে যে তথ্যটা দেব যে আপনারা দুবাই ভিসা করতে যা কত টাকা শেষ করে ফেলেছেন, এরকম অনেক লোক পাওয়া গেছে বা অনেক মানুষ পাওয়া গেছে। ভিউয়ার্স, আমি বলতে যেটা চাই, দুবাই ভিসা বর্তমান ভিজিট ভিসা খুলেছে। আপনারা রিলেশনশিপ, বন্ধু বান্ধব বা কেউ কারোর মাধ্যমে নিয়ে আসতেছে, অল্প দিনের জন্য নিয়ে আসতেছে, এগুলো হচ্ছে ভিজিট ভিসা। নব্বই দিন, তিরিশ দিন, ষাট দিন, পঞ্চাশ দিন, আপনারা তিন মাস মানে নব্বই দিন, নাইনটি ডেজ পর্যন্ত আপনি দুবাইতে ভিজিট হিসাবে থাকতে পারবেন, ভিজিট ভিসা হিসাবে। তাহলে কত টাকা শেষ করেছেন যেটা বলতে চাচ্ছি, বর্তমান কিছু কিছু বাংলাদেশে বা অন্য অন্য কান্ট্রিতেও কিছু কিছু দালাল আছে যেগুলা দুবাই ভিসা লং টাইমের কথা বলে আপনাকে ভিজিট ভিসা দিচ্ছে। কথাটা একটু বুঝে নেবেন প্লিজ। আপনাকে এজেন্সিতে লং টাইমের জন্য কোনো ভিসা দেওয়া হচ্ছে না, সেই ভিসা তো এখনো খুলেই নি, আমরা তো এই ধরনের কোনো নিউজ দেই নেই। কিন্তু দালাল চক্ররা ভিজিট ভিসা দিচ্ছে, কিন্তু বলা হচ্ছে লং টাইম ভিসা। অনেকেই ভিসা সম্বন্ধে কিছু বুঝে না, তারা দয়া করে এজেন্সির মাধ্যমে কোনো ভিসা করাবেন। কারণ হচ্ছে এজেন্সিতে লং টাইমের যে ভিসাগুলো দেওয়া যায়, পার্মানেন্টলি যে ভিসাগুলো দেওয়া হয়, এই ভিসাগুলা আপনার এজেন্সিতে দেওয়া হচ্ছে। তাহলে আপনি টাকার উপরে টাকা এজেন্সিকে দিয়ে যাচ্ছেন, এজেন্সি কিন্তু আপনাকে কোনো ভিজিট ভিসা ছাড়া অন্য কোনো ভিসা দিতে পারবে না। তাই দয়া করে আপনারা সতর্ক হন এবং লং টাইমের ভিসার জন্য আপনারা অ্যাপ্লাই করুন। তখন যখন আপনারা নিউজ পাবেন যে দুবাই কাজের ভিসা বা কোনো ওয়ার্ক পারমিট বা কোনো কিছু ছেড়েছে কিনা, সে নিউজ পাওয়ার পরে, কনফার্ম হওয়ার পরে আপনারা এজেন্সির সাথে যোগাযোগ করবেন। এর আগে কোনোভাবে টাকা নষ্ট করবেন না এবং আপনারা এজেন্সির মাধ্যমে কোনো ভিসা নেবেন না।